বাঁশখালীতে অন্তর্ভুক্তিমূলক ক্রীড়া প্রতিযোগিতা, প্রতিবন্ধী ও সাধারণ শিক্ষার্থীদের মিলন মেলা। যুগান্তর সমাজ উন্নয়ন সংস্থার উদ্যোগে বর্ণাঢ্য আয়োজন। প্রধান অতিথি উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার আনিসুর রহমান। চট্টগ্রাম জেলা প্রতিনিধির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালীতে সম্প্রদায়ভিত্তিক পুনর্বাসনের সকল ক্ষেত্রে প্রতিবন্ধী শিশু ও যুবকদের অর্থপূর্ণ অংশগ্রহণ এবং অন্তর্ভুক্তি, ম্যাপ ইন সিবিআর স্লোগানকে সামনে রেখে গত আট ডিসেম্বর দু তারিখে বাহারছড়া ইউনিয়নের বাঁশখালা গ্রামের বাঁশখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এক বিশেষ অন্তর্ভুক্তিমূলক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
প্রিয় দেশ বাংলাদেশ। দোল দোল দোলনি রাঙা মাতার জীবনী এনে দেব মাটি থেকে মান তুমি করো। ওই কাজের মাঝে হয় মানুষের সত্য পরিচয়, সত্য পরিচয়। নিজের হাতে কাজ করো, কাজ তো ঘৃণার নয়। কাজের মাঝে হয় মানুষের সত্য পরিচয়। কিছু বললেই তোর চোখে জনগণে গলা, এই দেশটা তোমার বাপের নাকি চছলা কলা। কিছু বললেই তোর চোখে জনগণে গলা। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো, যুদ্ধ।
যুগান্তর সমাজ উন্নয়ন সংস্থা এর আয়োজনে এবং Centre for Disability in Development সিভিডির সহযোগিতায় অনুষ্ঠিত এই উৎসবে প্রতিবন্ধী ও সাধারণ শিক্ষার্থীরা ভারসাম্য দৌড়, বিস্কুট খেলা ও ঝুড়িতে বল নিক্ষেপের মতো বিভিন্ন ইভেন্টে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাঁশখালী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহ আব্দুল হামিদ। বিশেষ অতিথি ছিলেন জেএসইউএস এর ব্যবস্থাপনা উপদেষ্টা ও পরিচালক সাইদুল আরেফিন। এছাড়া বাঁশখালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাঞ্চন গুপ্ত, জেএসইউএস প্রজেক্ট অফিসার রাজেশ রতন মল্লিক ও শাখা ব্যবস্থাপক বিপ্লব কান্তি বিশ্বাস সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেএসইউএস এর নির্বাহী পরিচালক ইয়াসমিন পারভিন। প্রতিযোগিতায় বিজয়ী বিভিন্ন ইভেন্টের মধ্যে উল্লেখযোগ্য ফলাফল হল: বিস্কুট খেলা বালক, প্রথম মোহাম্মদ সাফওয়ান হোসেন হৃদয়, দ্বিতীয় ইস্তিয়াক হাসান ওয়াইজ।
ভারসাম্য দৌড় বালক, প্রথম আহমেদ ট্রাসেন আয়াত, দ্বিতীয় মোহাম্মদ আরমান। দৃষ্টি প্রতিবন্ধী সহ ভারসাম্য দৌড়, প্রথম মিম হোসেন শামীম, পঞ্চম দৃষ্টি, দ্বিতীয় মোহাম্মদ আকিব, চতুর্থ দৃষ্টি। স্মৃতি দৌড় বালিকা, প্রথম আয়েশা সিদ্দিকা তুরিন, দ্বিতীয় আয়েশা সিদ্দিকা আলিফা। অতিথিদের মূল্যায়ন। অনুষ্ঠানে প্রধান অতিথি মুহা আব্দুল হামিদ বলেন, এই ধরনের অন্তর্ভুক্তিমূলক প্রতিযোগিতা সমাজে সাম্য প্রতিষ্ঠা ও প্রতিবন্ধী শিশুদের প্রতি ইতিবাচক মনোভাব তৈরিতে অত্যন্ত সহায়ক। এই ব্যতিক্রমী উদ্যোগটি সত্যি প্রশংসার দাবিদার। বিশেষ অতিথি সাইদুল আরেফিন বলেন, আমরা বিশ্বাস করি খেলাধুলা কোনো ভেদাভেদ মানে না। ম্যাপ ইন সিবিআর প্রকল্পের মাধ্যমে আমরা সেই অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়তে চাই, যেখানে প্রতিটি শিশু তার দক্ষতা প্রদর্শনের সুযোগ পাবে। বাঁশখালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাঞ্চন গুপ্ত এবং জেএসইউএস প্রজেক্ট অফিসার রাজেশ রতন মল্লিকও তাদের বক্তব্যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনার গুরুত্ব তুলে ধরেন। সভাপতির বক্তব্যে ইয়াসমিন পারভিন অন্তর্ভুক্তিমূলক পরিবেশ সৃষ্টির জন্য শিক্ষক, অভিভাবক ও সহযোগীদের ধন্যবাদ জানান এবং ভবিষ্যতে এমন কার্যক্রম চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন।